গুড মর্নিং সব বন্ধুদের। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। একটা নতুন দিন, নতুন সকাল। আর আজকে এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো কীরকম বৃষ্টি পড়ছে। মানে প্রথমে কালো করে মেঘটা এলো, মনে হলো যেন মানে কি যেন একটা আগুন, মানে কালো একটা মনে হচ্ছে হলকা নেমে এলো। তারপরে দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি পড়ছে। শ্রাবণ মাস এখনও আছে তো, ওই জন্য। চলো এক কাপ চা করে নিই।
চা নিয়ে চলে এসেছি এক কাপ, তার সঙ্গে বিস্কুট। আর তো নিরামিষ, উপোসের পরের দিন। কতগুলো সবজি কিনেছি, সবজির এখন প্রচুর দাম। যে কুমড়ো, বেগুন, তারপরে ঝিঙে, কাঁকরোল আর ঢ্যাঁড়স, আর হচ্ছে বরবটি। রাত্রিবেলার ডিনারে আজকে পাউরুটি আর এই যে মিষ্টি খাবো। আজকে আর বিশেষ কিছু করিনি রাত্রিরে ডিনারে। পাউরুটিটাকে সেকে নিচ্ছি।
পাউরুটি আর মিষ্টি টেবিলে নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে খাবো। অনেকটাই আজকে রাত্রির হয়ে গেল আসলে, উপোস করার পর না আর ভালো লাগছে না, শরীর একদম ইয়ে হয়ে গেছে।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, পুরোটা দেখো।
যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
আর সবাইকে good night, take care, bye.
Tata, bye bye, good night.
আবার আসবো কালকে মর্নিং।